Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আবার হাজির হয়ে গেলাম একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তবে আজকের ব্লগটি শুরু করলাম পুজো দিতে দিতে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করে দিলাম। আজকে হচ্ছে শনিবার, আর যখন ব্লগটি শুরু করেছিলাম তখন ছিল সময় নয়টা পনেরো। তো যাই হোক, চলো তোমরা যে যেখান থেকে ব্লগটি দেখার জন্য ক্লিক করেছো সবাইকে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল কিন্তু। তবে তোমাদের ব্লগের শেষে যদি ব্লগটি ভালো লাগে তাহলে নিশ্চয়ই সবাই একটি একটি লাইক করে দিও কিন্তু। আর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো বা খারাপ লাগলো সেটিও আমাকে কমেন্টে জানিও কিন্তু। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আমি ছাদে দিয়ে এসেছি, পরে যখন ছাদে যাব তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যাই হোক, তারপরে ঢুকে পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুকি না, কালকে রাতের বেলা তরকারি ছিল, তরকারিটা গরম বসিয়ে দিলাম। আর এদিকটায় ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। ভাতটা দেখো গরম গরম ভাত খুলে নিলাম, আর রাতের তরকারি দিয়ে প্রতীক বাবাকে খাইয়ে পাঠিয়ে দেবো। আর জানালার দিকে উঁকি দিতেই দেখলাম ওই সাই বাবার গাড়িটা এসছে। সাই বাবার গাড়িটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার করে আসে কিন্তু। তো যাই হোক, সকাল সকাল দিকে উঁকি দিতেই দেখলাম ঠাকুরের গাড়িটা, বেশ ভালো লাগলো। তো যাই হোক, এদিকটা দেখো প্রতীকের বাবার ভাত বেড়ে নিলাম। তো দেখো দিয়ে দিলাম প্রতীকের বাবার ভাত। এবার ও খেয়ে চলে যাক, তারপর বাকি কাজ করব। তার আগে দেখো এদিকটায় প্রতীক দাঁড়িয়ে কী করছে বলো তো, ওই যে গাড়িটা এসেছে ঠাকুরের গাড়িটা, ওটা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপর আমি আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এই কাজটা করলাম। এই কাজটা আমি রাতের থেকেই ভাবছিলাম যে এই কাজটা করবো করবো সকালবেলা। তো যাই হোক, রান্নাবাড়ার তাড়া, আর পুজো টুজো দিয়েও নিলাম। তারপর চালটা ঢেলে দিলাম। চাল কিছুটা ছিল গা বস্তাটার মধ্যে, বাকিটা প্রতীকের বাবা রাতের বেলা ঢেলে দিয়েছিল। তো যাই হোক, এই সময় প্রতীকের বাবার খাওয়া হয়ে গেছে, আর ও একদম রেডি যাওয়ার জন্য। তার আগে আমি ফোনটা নিয়ে সময়টা ভিডিও করে নিলাম। তো এখন সময় হয়েছে এই দশটা একান্ন। তো চলো, তারপর আলুগুলোও বসে বসে ছিলে নিলাম। কয়েকটা আলু ছিল জানো তো, দেখলি তোমরা, আমি ছুলে নিলাম। ওই আলু কয়েকটা না মিষ্টি না, একদমই মিষ্টি না, মিষ্টি আলু নামেই, শুধু কাজের না। তো যাই হোক, ওই আলুগুলোকে আমি ছুলে নিলাম। ভাবলাম যে না আজকে সকালে নাস্তাটা এটা দিয়েই করি, এমনিতে তো ভাতই করে নিই, প্রতিদিন তো ভাতই খাই। তো এই কয়দিন থেকে তো যেহেতু দুধ আসে না, তার জন্য আমি ওই কর্নফ্লেক্সটাও খেতে পারি না। তো ভাবলাম যে ভাত যেহেতু খেতে হবে, আলুগুলো আছে ফেলে দেবো, তার চেয়ে ভালো আমি রুটি করে নিই আলুগুলো দিয়ে, এটাই ভাবলাম। তার মধ্যে আবার দুইটা সাদা আলুও ছিল, ভাতের মধ্যে আলু বেশি দিয়ে দিয়েছিলাম জানো তো, তো সাদা আলুগুলো রেখে দিয়েছিলাম। তো মিষ্টি আলু না থাকলেও অন্য অন্য সময় সাদা আলু যদি থেকে যায় তাহলে আমি এরকম রুটি করে নিই।
তো যাই হোক, আটাটা মেখে আমি রেখে দিলাম। তারপর চলে এসেছিলাম বাসন ধুতে। আমি যখন বাসন ধুতে গেছিলাম তখন প্রতীক না ওর ঘুম পেয়েছে যে একটু কান্না করতে করতে দেখো সাইডেই ঘুমিয়ে পড়েছে। তারপর আমি ভাবলাম যে না, ওকে মধ্যেখানে রেখে দিই, পরে ও পড়ে যাবে। তো যাই হোক, তারপর আবার রাখতে আসলাম, ও ঘুম উঠেই পড়লো। তারপর অনেকক্ষণ ওর সাথে থেকে তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
ও চুলগুলো আবার হয়ে গেছে পাগলের মতো। তো সারাদিন আমার চুলগুলো এরকম পাগলের মতোই হয়ে থাকে সবসময়। তো এই যে প্রতীককে দিকে ঘুম পাড়িয়ে দিলাম, আবার ভালো করে যে জায়গাতে উঠে নিয়ে ওই জায়গায় ঘুম পাড়িয়ে দিলাম। তারপর ঘরের কাজ কালকে ধুয়ে দেবো, তো ভাবলাম যে না আজকে ধুয়ে দিই, কালকে যদি রোদ না থাকে, কালকে রোদ না থাকলে আরও সমস্যা হয়ে যাবে, আবার হাতে ধুয়ে দিলে এমনিতে শুকাতে চায় না। তো যাই হোক, এখন নাস্তাটা রেডি করি, রাস্তাটা রেডি করে আমি খাই।
আমাদের রান্নাঘরে জায়গা কম বলে আমি বেশিরভাগ কাজই টেবিলের মধ্যে করি। তো আজকেও দেখো সেই রকমই রুটিগুলো ওই জায়গায় বেলে টেলে রেডি করে নিয়ে চলে আসলাম। আর আজকে তেলও ছিল, আলুগুলো ফেলে দেবো, আটাটাও নষ্ট হয়ে যাবে, তাই বলে আমি রুটিগুলো করলাম, এমনিতেই করতাম না কিন্তু।
তো এই যে আমার সকালের নাস্তা, দুপুরের খাবার সব একসাথে রেডি। তো যাই হোক, এখন এটা খেয়ে নিই। অনেক দিন পর রুটি করলাম বা পরোটা যেটাই হোক, ফেলে দেওয়া জিনিসটা করে নিলাম, তো ফেলে দেবো তার জন্য ভাবলাম যে না এইভাবে যেহেতু আমি আগে পরে করি তো করিনি। আর এমনি তো বাইরে ছিল না, ফ্রিজে ছিল। যেটাই হোক, আগে পরে আলু সিদ্ধ করে এইভাবে রুটি করি আমি। এর মধ্যে মেথি মেথি কস্তুরি মেথি এগুলো দিয়ে দিই, একটু মশলাও দিয়ে দিই, সব কিছু দিয়ে করি। তো যাই হোক, এটা করলাম রুটিটা। এই যে খেজুরের খেজুরের গুড় আনা হয়েছিল, এটাই নিয়ে নিলাম। তো জানি না এবার কিছু করবো কি করবো না, কিছু বানাবো কি না, যখন তা তখন দেখা যাবে। একটু নিয়ে নিলাম আমি গুড়। আর এদিকটা এই যে এক কাপ চা করেছি, লিকার চা, আদা গোলমরিচ টরিচ দিয়ে, গোলমরিচ লবণ টবণ দিয়ে। এই চাটা আমি যে কাপড়গুলো ধুয়ে আসবো, ওই কাপড় ধোয়ার মানে ঠান্ডা লাগলেও অনেকটা কাজ করবে এই চাটা। তো এইটা আমি এখন কিছুটা নিয়েছি, আর একটু রেখে দিয়েছি। কাপড় টাপড়গুলো ধোয়া হয়ে গেলে শরীর গাটা ধুয়ে তারপরে আবার খাবো চাটা। তো যাই হোক, ভাত খাওয়া হবে কিনা জানি না, চলো আগে খাই, তারপর কাপড়গুলো ধুতে যাই। আর খেতে তো বসলাম, কেন বললাম জানো, দুপুরের খাবার সকালের। এখন বাজে বারোটা পনেরো, বাপরে বারোটা পনেরো বাজে, এখনই নাস্তা করতে বসলাম। তো কাজ একের পর এক একের পর এক কাজ আসতে আসতে দেরি হয়েই যায় বলো। তো খেয়ে দেখি কেমন হয়েছে। রুটি ভালো হয়েইছে, নরম হয়। কোনো সময় হয় না এরকম আলু বেশি হয়ে যায়, আমি ফেলি না কখনো, রেখে দিই। শকরা করি না, মানে জুঠা করি না, রেখে দিই, পরে কিছু কাজে লাগিয়ে দিই যদি নিরামিষ থাকে আর কি। মাছ মাংস একটু লাগানো থাকলে করি না।
তো এই কয়দিন থেকে যেহেতু আমাদের একদম লম্বা চূড়া নিরামিষ চলছে, গত রবিবার, গত শনিবার থেকে, হুম গত বৃহস্পতিবার থেকে, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবারে ছিল একাদশী, সোমবারে দ্বাদশী, মঙ্গলবারে নিরামিষ খাই আমরা এমনিতেও, বুধবারে ওই গাড়ির পিছনে দৌড়াদৌড়ি করলাম নিরামিষ, আবার বৃহস্পতিবার, আবার শুক্রবার নিরামিষ, বৃহস্পতিবার নিরামিষ, শুক্রবার নিরামিষ, আজকে শনিবার নিরামিষ, কালকে আমিষ হবে মনে আশা আছে। যাই হোক, কিছু একটা সাধারণভাবেই করব, আগের মতন আর ওই তোর জন্য না, সাধারণভাবে আমিষ করব, দেখি কী হয়। আমি সম্পূর্ণ দিক দিয়েই চেষ্টা করছি যে একটু খরচা কম হয়, দেখি কী করা যায়। আমি তো চেষ্টা করছি, কিন্তু খরচা করে তো। তবে আমি যদি বলি যে এত কিছু এনো না, আমি করতে পারবো না, শরীর ভালো নেই, তো ঠিক মানবে।
তো দেখো নাস্তার কাজ শেষ করে চলে আসলাম কাপড় নিয়ে। আর এই সময় প্রতীক ঘুমাচ্ছিল, আর কাপড়গুলো ভাবলাম যে ধুয়েই দিই। এখন হয়তো জল ঝরে যাবে, কিন্তু কালকে শুকিয়ে যাবে, কিন্তু যদি আজকে না ধুয়ে দিই না, যদি কালকে যদি দিন ভালো না থাকে এই ভেবে। তো কাপড় তেমন একটা কিছু বেশি নেই, ওই প্রতীকের কিছু একটা কয়েকটা কাপড় আর দুইটা বেড কভার। আর ধুতে চলে আসলাম, তারপর মনে পড়লো যে বালিশের কভারগুলো তো খুললামই না। তো যাই হোক, বালিশের কভারগুলো থাক, প্রতীকের বাবার কাপড় যেহেতু সপ্তাহের কাপড় মেশিনে দেবেই, তো ওই জায়গায় দিয়ে দেবো বালিশের কভারগুলো। আর ব্ল্যাঙ্কেট দুইটা আছে, বড় বড় কাপড়গুলো ধুবো, কিন্তু ছোটো ছোটো কাপড়গুলো আমি যতটুকু পারি আর কি, যত যতদূর পারি অতদূর মেশিনে না ধোয়ার চেষ্টাই করব। যদি শরীর টরীর খারাপ না হয় বা কোনো এমার্জেন্সি না থাকে বা কোনো জায়গায় কেউ না আসে, তাহলে যতটুকু পারি আমি হাতে রোজ দিন ধুয়ে দেবো, এটাই মানে ভেবেছি আর কি, এটাই ভাবনা আমার। তো যাই হোক, এই ভেবেই কাপড়গুলো ধুতে শুরু করলাম। আমি জানি কালকে যদি এই কাপড়গুলো যদি রেখে দিই, কালকে যখন প্রতীকের বাবা ড্রেস ধোয়ার জন্য মেশিন চালাবে তখন বলবে যে দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও। তো একবার দিলে তো কমসে কম কিছুটা বিল তো কম আসবে বলো। তো তাই আর কি প্রতীকের বাবার কাপড় আর পাতলা পাতলা দুইটা যে ব্ল্যাঙ্কেট রয়েছে, এই ব্ল্যাঙ্কেটগুলো আর বালিশের কভার চারটা, এই কয়টা একবারই হয়ে যাবে। তো যাই হোক, এটাই ভেবেই দুইবার দিতে গেলে সময় অনেকটা লেগে যায় বলো, তো বিলটা চলে আসে। আমি ভাবছি আর কি, আমার কথা শুনে তোমরা অনেকে হাসবে যে একটু বিল বাঁচানোর জন্য, ঠিক তাই একটু একটু করেই তো অনেক কিছু হয়, আমি এটাই মানি। আর আমি আগে আগে থেকেও মানতাম এই কথাটা, এখনও মানি, সবসময় মেনেই যাবো। আর এটা উচিত সবারই মানার, একটু একটু করে সব কিছু হয়। তো যাই হোক, অনেক বড় কথা বলে ফেললাম। তো চলো, কাপড় ধোয়া মোটামুটি অনেকটা হয়ে গেছে। এবার আমি স্নানটা করি, মানে স্নান তো সকালে করেছি, তবে একদম ভিজে গেছি, দেখো তুমি দেখে বুঝতেই পারছো একদম ভিজে গেছি। তো আমি আগে স্নানটা করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো এদিকটায় স্নান টান করে রেডি হয়ে সোয়েটার পরে সব কিছু করে একবারেই রেডি। আমি এবার ছাদে যাব, তারপরে অনেক সময় বসবো ছাদে এই আশা নিয়ে। তাও যখন আমি স্নান করছিলাম তখন প্রতীক উঠে পড়েছিল, কিন্তু দেখো এই যে ছাদে নিয়ে এসেছি ওকেও, ওকে একটু পরিষ্কার করিয়ে দিতে হবে। আর এই যে দেখো সকালবেলা যে মেলে দিয়ে গেছিলাম ব্ল্যাঙ্কেটগুলো, খুব সুন্দর গরম হয়ে গেছে, খুব সুন্দর রোদ লেগে গেছে জানো তো। তো চলো এগুলোকে আগে রেখে দিই। এখন সময় মোটামুটি দুইটার কাছাকাছি হয়ে গেছে। তবে কাপড়গুলো মেলে দিয়ে গেলে কাপড়গুলো অন্তত জলটা ঝরে থাকবে, কালকে সকাল সকাল দিয়ে দিলেই না হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। তো যাই হোক ভালোই হয়েছে কাপড়গুলো রেখে দিলাম না। আর রবিবারে কি হয়, রবিবারে সবাই কাপড় ধুয়ে দেয়, তখন অনেক হয়ে যায় আর জায়গা থাকে না। তো যাই হোক আমি ধুয়ে দিলাম, তো ধুয়ে আমি কাপড়গুলো মেলে দিলাম সুন্দর করে। আর প্রতীকী দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছিলো জানো তো ছাদে। তো তারপর ছাদে এই কার্পেটটা ছিল ছাদে, এই কাপড়টা তো ধুতেই ভুলে যাই জানো তো। ভাবি প্রতিদিনই ভাবি যে কাপড় ধোয়ার সময় কার্পেটগুলো ধুয়ে নেবো, ধুতেই ভুলে যাই। তারপর অনেক সময় রোদে বসেছিলাম জানো তো। তারপরে ঘরে আসলাম, এসে প্রতীকের খাবার বানিয়ে ওকে একদম পরিষ্কার টরিষ্কার করে খাইয়ে দেখো রেডি করিয়ে দিয়েছি। তারপরেই টমেটোটা বসিয়েছিলাম, তো টমেটো চাটনি করার জন্য রেডি করেছি। আর এদিকে যে তরকারি ছিল আমার জন্য, আর এই যে ভাত আমি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো টমেটোগুলো কুড়েছিলাম যে টমেটোগুলো ছুলে নিয়েছি, গাছে থেকে ধনেপাতা নিয়ে চলে এসেছি। আর কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা তো নেই, ভাজা লঙ্কা আর একটু কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। তো চলো এবার চাটনি ঢালি আর ভাত খাই। তো চলো ভাত খেতে খেতেই আজকের ব্লগটা এই জায়গায় শেষ করি। অনেকটা কাজ করেছি, ঠান্ডাও লেগে গেছে আর অনেকটা বড়ও হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে কালকে সকাল হতে না হতে। চলো টাটা।